নমস্কার, আমি শাশ্বতী। সবাইকে জানাই আজকের শুভ পয়লা বৈশাখের আন্তরিক শুভেচ্ছা। বছরের আজকে প্রথম দিন, শুরুর দিন, আমরা নতুন ক্যালেন্ডার, নতুন জামা কাপড় অনেক কিছু ইউজ করি, কিন্তু যেটা মেন দরকার সেটা হচ্ছে যে নিজেকে নতুন করে আবার তৈরি করা, একটু ঝেঁকে দেখে নেওয়া যে আমার ভেতরে কি কি আছে যেটাকে আমি আবার একটু চেঞ্জ করলে, একটু রেকটিফাই করলে ভালো হয়। তো কালকে আমি যেটা ছিলাম, আজকে তার থেকে যদি একটু ভালো হতে পারি, নতুন হতে পারি, তাহলে ক্ষতি কোথায়? তো নতুন বছরে নিজেকে যদি নতুন করে নিজের বেস্ট ভার্সনটাকে বার করার চেষ্টা করি, আমার মনে হয় সেটাই সবথেকে বড় জিনিস। নতুন জামা কাপড় এগুলো তো পরছি, এগুলো ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্নতা সব ঠিক আছে, তার সাথে এটা। তো আমি অনেক দিন হয়ে গেল, বেশ কয়েক মাস হয়ে গেল আমি ভিডিও করতে পারছি না, ফোনের প্রবলেম। এখনও বসেছি সেই 11টা থেকে, এখন বাজছে 3টে, কিন্তু কিছুতেই ভিডিও হচ্ছিল না। এই এখন ভিডিওটা হচ্ছে, আমি জানি না কতক্ষণ হবে। তো আজকে বছরের প্রথম দিন, আমাদের হ্যাশট্যাগ আমরা সকলের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে দেখলাম মিতালি দিয়েছে একটা টপিক, সেটা হচ্ছে ভাষার প্রয়োগ এবং সেটা দিয়ে শত্রুকেও মিত্র করা যায়। তো এই সম্বন্ধে আমার মনে হলো যে একটু শেয়ার করি, যতটুকু আমি অন্তত বুঝি বা যতটুকু শিখবার চেষ্টা করছি। একটা কথা হচ্ছে যে আমাদের কোনো পশু পাখি তো কথা বলতে পারে না, একমাত্র পারি হচ্ছে আমরা মানুষরা, কিন্তু তাও সব মানুষের সেই বাকশক্তিটুকুও থাকে না। ঈশ্বর অনেককেই বঞ্চিত করেছে সেই বাকশক্তি থেকে। তো সেখানে যারা পারে না পারে না, যারা পারছে, যারা কথা আমরা বলতে পারছি, ঈশ্বরের এই আশীর্বাদ যারা আমরা পেয়েছি, সেখানে সেটাকে যদি একটু ঠিক মতন ব্যবহার করি তাহলে ক্ষতি কোথায়? পেয়েছি বলেই এবং সেটাতে ট্যাক্স লাগে না বলেই যা খুশি তাই বলে দেবো। অনেকের আছে এরকম যে সারাদিন আমার পরিচিতই আছে যে সারাদিনে কারোর সাথে কথা বলতে না পারলে গিয়ে গিয়ে তো এখন কথা বলা যায় না, ফোনে অনবরত ফোন ফোন করে কথা বলা এবং এই জানিস তো এই হয়েছে ওই হয়েছে ওর এই বলেছে, মানে যার কোনো মানে নেই, এক কথায় যাকে বলা হয় গসিপিং, সেগুলো বলে কি শান্তি পাওয়া যায় আমি জানি না। কি বলবো, এগুলো হচ্ছে আউটওয়ার্ড শান্তি। কারোর সাথে কথা না বললে আমার ভালো লাগে না, কিন্তু সেই কথাটা যদি আমরা নিজেরা নিজেদের মনের সাথে বলি, নিজের সাথেও তো কথা বলা যায়, যে আমার নিজের যে সত্তাটা রয়েছে তার সাথেও তো কথা বলতে পারি। তো সেটা কিন্তু আমরা বলি না, আমরা ওই রকমভাবেই কথাটাকে, ভাষাটাকে ইউজ করি। আমার মাথার উপরে কীরকম একটা হয়ে গেছে কাকের বাসার মতো। যাই হোক, কিছু মনে করো না, অনেকক্ষণ পরে পেরেছি, এখন দেখছি কতক্ষণ ভিডিওটা চলে আর কি।
তো কথাতে বলে যে কম কথা বলো, বেশি হড়বড় করে কথা বললে অনেক বাজে কথা বেরিয়ে যেতে পারে। কম কথা বলো, আস্তে আস্তে কথা বলো, মিষ্ট কথা বলো। মিষ্ট কথা মানে এই নয় যে মানে মিষ্টি মাখিয়ে কথা বলা, তা নয়। কিন্তু এই কেউ যদি একটা কোনো প্রবলেমে পড়েছে, সেখানে যদি কেউ বলে যে চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে, এটা কিন্তু মানে জাস্ট আমি বলছি না যে মুখের কথা আমি তাকে বলে দিলাম, তা নয়। কিন্তু মানে ভেতর থেকে আসতে হবে যে আমি তার ভালোটা চাইছি, তার যাতে এই সমস্যাটার সমাধান হয় বা সে যে কাজে যাচ্ছে সেটাতে যাতে সে অ্যাচিভ করতে পারে, মানে আমি মন থেকে চাইছি, অর্থাৎ মনের মধ্যে আমার কোনো মিলাওয়াট নেই যে আমার ভেতরে একরকম রয়েছে, আমার ভেতরে রয়েছে যে না হলেই ভালো, মুখে বলছি হ্যাঁ হ্যাঁ যা সব ঠিক হয়ে যাবে, এরকম নয়, মন থেকে বলছি। অর্থাৎ মিষ্টি কথা অর্থাৎ মানে আমার আশীর্বাদ। অনেকে এসে বলে না যে দেখো তুমি বললে আর ব্যাপারটা হয়ে গেল, আমার হয়ে গেল। তার মানে কি, মানে কেউ মন থেকে যদি চায়, মানে দোয়া যদি কাউকে দেয়, তো সেটা হতে বাধ্য হয়, সাধারণভাবে তাই হয়। কিন্তু আমাদের কি হয়, আমরা লোয়ার ভাইব্রেশনে থাকি বলে আমরা হয়তো কোনো একটা কাজে যাচ্ছি, সেখানে আমরা যদি না হয় বা কোনো একটা কোনো খারাপও হয়, তো সেখানে আমরা কি মনে করি, ওই দেখো না ওই অমুকে আমার পেছনে লেগেই রয়েছে, আমার কোনো ভালো দেখতেই পারে না, মানে এগুলো আমরা চিন্তা করি। কিন্তু হতে পারে হয়তো কেউ এরকম ভাবছে বা কিছু করছে বা আমার ভালো দেখতে পারছে না, হতেই পারে। কিন্তু 100 জনের মধ্যে হয়তো 96 জন লোক আমার ভালোই ভাবছে, 4 জন লোক হয়তো আমার জন্য ভালো ভাবছে না। তো আমার লোয়ার ভাইব্রেশনের জন্য আমি কিন্তু ওই 4 জন লোককে নিয়েই পড়ে রয়েছি। আমি আর বাকি 96 জনের যে দোয়াটা, আশীর্বাদটা, সেটাকে আমরা মানে তাকাচ্ছি না। তো সবসময় যদি আমরা মানে গসিপ না করে যে কোনো কথাই যখন বলবো, পজিটিভ কথা যদি বলতে পারি, অর্থাৎ আমরা ধরো কাজে একটা বেরোচ্ছি, সেখানে সাদা একটা ড্রেস পরে বেরোচ্ছি, সাদা ড্রেসটা যাতে নোংরা না হয়, সারাদিন যে বাইরে কাজ করব সেটার জন্য একটু তো কেয়ারফুল থাকতে হয়। তো এটাও ঠিক সেরকমই যে আমি আমার কথাগুলো যেন অন্যের কথার মধ্যে পড়ে আমার স্টেজটাও সেই স্টেজে চলে না যায়, আমি যেন সেই ধরনের কথাগুলো না বলি। সেই ক্ষেত্রে যেটা বলা হয় যে সকালবেলা উঠেই একটা মানে ঈশ্বরকে স্মরণ করে চারপাশে একটা পজিটিভ শিল্ড তুলে নেওয়া, যেখানে কেউ যদি খারাপ কথাও বলে, যেমন আমার সাদা শাড়িতে যদি কেউ এসে হাতের নোংরাটা লাগায়, লেগে যাবে তো, কিন্তু আমার যদি একটা প্রোটেক্ট করা থাকে তাহলে তো সেই নোংরাটা লাগছে, তার হাতের নোংরাটা লাগতে পারছে না। তো ঠিক সেরকমই সে যত খারাপ কথাই বলুক, আমি তার স্তরে কিছুতেই নামবো না। আমার শিল্ড তাকে মানে টাচ করতে দেবে না আমার ভেতরটাকে, এই আমার মাইন্ড নোংরা হবে না। আমরা কীরকম ধরনের আলোচনা করি, আমরা যেহেতু বললাম না বাকশক্তি যেহেতু আছে, এই যে দেশে কি হচ্ছে না হচ্ছে এই নিয়ে তো প্রচুর চায়ের দোকানে খবর কাগজ নিয়ে বসে বসে এরকম প্রচুর ঝড় চলে দেশের কি হচ্ছে না হচ্ছে সেই নিয়ে। কিন্তু সেটাতে আমার তো কোনো কন্ট্রোল নেই, দেশে যেটা হচ্ছে সেখানে আমার কোনো কন্ট্রোল নেই, সেখানে আমার কোনো রোলও নেই। তাহলে সেটা নিয়ে ওই আজে বাজে একে গালাগাল দেওয়া, এই পার্টিকে গালাগাল দেওয়া, ওই পার্টিকে বলা, সেটা না করে আমরা যদি 2 মিনিট যেখানে যে ঘটনাটা হচ্ছে তার জন্য যদি প্রার্থনা করি, নিজের মনের ভেতর যদি সেই প্রার্থনাটা করতে পারি, তাহলে সেটা ভালো নয় কি? তাহলে সেটা পজিটিভ নয় কি? ওই যে মানে ওই ধরনের আলোচনা করে বাকশক্তি খরচা করে নেগেটিভ কিছু ভাইব্রেশন ছড়িয়ে দিয়ে কোনো তো লাভ হয় না, তাই না? কিন্তু আমরা সেটা করি, মানে আমরা ভাষাটাকে এইভাবেই মানে প্রয়োগ করতে শিখেছি। অ্যাকচুয়ালি আমরা যেমন অনেক ভাষা শিখি না, ভাষা তো অনেক রকমের শেখা যায়, তেমন স্পিরিচুয়ালিটির ভাষাটাও কিন্তু, স্পিরিচুয়ালিটিটাও কিন্তু একটা ভাষা অ্যাকচুয়ালি। এটা কোনো তো ওরকম ব্যাপার নয় যে আমাকে এই করতে হবে, ওই করতে হবে, এই নিয়ম করতে হবে, এই ঘটাপটা করতে হবে, এরকম কিছু ব্যাপার না। সেটা হচ্ছে মানে রিলিজিয়াস যে ব্যাপারটা সেটা, কিন্তু স্পিরিচুয়াল যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আমার মনটা যেন স্বচ্ছ থাকে, পরিষ্কার থাকে, ভেতরটা যেন অনেস্ট থাকে, সেখানে যেন কোনো মিলাওয়াট না থাকে। অর্থাৎ আমি মানুষকে একটা উপরে ভালো কথা বলছি, কিন্তু মনে মনে চাইছি যেন সেটা না হয়, আমি ওপর থেকে তাকে এটা বলছি, তার মানে কি কথাটা মিলাওয়াট হয়ে গেল, কথাটার মধ্যে কোনো স্বচ্ছতা বা সততা রইল না। সেটা সে হয়তো জানতে পারলো না, কিন্তু আমি তো জানতে পারলাম, আমি তো জানছি আমার ভেতরটা মিলাওয়াট রয়েছে। কিংবা অনেক সময় হয় যে কাউকে কথা বলে তাকে নিচু দেখাবার আমরা চেষ্টা করে থাকি, মানে কথাটা এমনভাবে বললাম, হয়তো খুব হেসেই বললাম, বলে না মিছরির ছুরি, হেসে বললাম, কিন্তু তাকে আমি, আমার ইন্টেনশনটা হচ্ছে তাকে নিচু করা, তার ভুলটাকে এনে লোকের সামনে তাকে ছোট করা, বা ইনডাইরেক্টলি তাকে কোনোভাবে না কোনোভাবে অপমান করা। এইগুলো হচ্ছে, এগুলোকে বলা হয় মানে মিলাওয়াট। এগুলোর মধ্যে না কোনো রকম পজিটিভিটি নেই। এগুলো অ্যাকচুয়ালি আশীর্বাদের ঠিক অপোজিট ইয়েটার হচ্ছে, অপোজিট ওয়ার্ডটা যেটা সেটাই আসছে। মানে এটার মধ্যে থেকে কারোর থেকে কোনো ভালো কিছু তো জমা হয় না। আশীর্বাদ হচ্ছে হাই ভাইব্রেশনাল একটা পাওয়ারফুল এনার্জি, সেটা দিয়ে সব কিছু করা সম্ভব হয়। যে বলছে না যে শত্রুকেও মিত্র করা যায়, হ্যাঁ করা যায়। যেমন যার কাছে পয়সার জোর আছে, অর্থাৎ পাওয়ার অফ মানি, বা যে একটা বড় পজিশানে আছে, অর্থাৎ পাওয়ার অফ পজিশান, তাদেরকে দেখলে আমরা কি বলি, ওর জন্য তো কোনো কিছু অসম্ভব না, ও সব কিছুই করতে পারবে, ওর কাছে এত টাকা।
বা ওর এত ক্ষমতা, করতে পারবে। তাহলে কেন নয় যে পাওয়ার অফ মাইন্ড, আমার মাইন্ড যদি সেইভাবে আমি পজিটিভভাবে তৈরি করি, তাহলে সেই পাওয়ার দিয়ে আমি কেন করতে পারবো না? অনেক সময় মানুষ কী করে, বড় বড় লোকদেরকে হাত করা নয়, মানে তাদেরকে খুশি করার চেষ্টা করে, যাতে মানে প্রয়োজনের সময় তাদেরকে পাওয়া যায়, যার টাকা আছে বা যার ক্ষমতা আছে। কিন্তু এই যে কোভিড গেল, ওখানে তো দেখা গেল, আমরা জানতে পারলাম যে টাকা থাকলেই কিছু হয় না, টাকা দিয়ে কোনো কিছুই করা যায় না। আর ক্ষমতা দিয়েও এরকমও হতে পারে যে হয়তো কারোর হসপিটালে ভর্তি হওয়া দরকার, সে সময় সে যাকে ভাবছে যে একে বললে এর তো অনেক ক্ষমতা আছে, সে ওই হসপিটালে আমাকে সিট বা বেড দিতে পারবে, দেখা গেল সে হয়তো বাইরে রয়েছে বা সে তখন কোনোভাবে অ্যাভেলেবেল নেই, যে কোনোভাবে হয়তো তার এটা পেলো না। কিন্তু মানে এই যে লোকের পেছনে দৌড়ানো, কার টাকা আছে বা কার পাওয়ার আছে, সেটা না করে আমি যদি অনেক দোয়া, অনেক আশীর্বাদ জোগাড় করে রাখতে পারি না, তাহলে কোথাও না কোথাও থেকেও মানে ফারিস্তা হয়ে কেউ এসে, কোনো আননোন লোক এসে আমার হেল্প করে দিয়ে চলে যাবে। আমরা অনেক সময় বলি না যে এই মানুষটা আমার কাছে ভগবানের মতন, বিপদের সময় এসে দাঁড়িয়েছিল। অ্যাকচুয়ালি যে ভগবানের মতন এলো, সে কিন্তু এমনি এমনি এলো না। আমার কোনো কর্মফল আমার কাছে মানে কি বলবো ছিল, যে আমি কোনো আশীর্বাদ জোগাড় করে রাখতে পেরেছিলাম, যার জন্য কিন্তু আমি কোনো মানুষকে ভগবানের মানে প্রতি মানে ভগবানের কি বলবো মানুষের রূপে সেই ভগবান এসে আমাকে সেই কাজটা করে দিল, ফরিস্তা স্বরূপ সে আমার কাছে এলো, এসে আমার কাজটাকে উদ্ধার করে দিয়ে চলে গেল। তাই সবথেকে যেটা দরকার, কোনো লোককে খুশি করা, কোনো মানুষকে তেল মেরে কার্য আদায় করা, এগুলো করে খুব একটা কিছু হয় না। আমি দেখেছি এগুলো, যে যদি তুমি মানে মানুষ যদি সৎ থাকে, মানুষ যদি ভেতরটাকে পুরো পজিটিভ শক্তি দিয়ে ভর্তি করতে পারে, তাহলে কিন্তু কোথা থেকে না কোথা থেকেও হেল্প তার হয়েই যায়। ওই যে বলে না যে 10 ডিরেকশন থেকে হেল্প চলে আসে, সেটা কিন্তু হয়েই যায়। আমার যদি কর্ম সাথ না দেয়, তো আমি কোনোদিনও কাউকে ওই তেল মাখিয়ে কোনো কার্য উদ্ধার করবো বলে যদি তেল মাখাতে থাকি, সেটা কিন্তু সময় গিয়ে দেখা যাবে তাকে আমি পাচ্ছি না, বা যে কোনোভাবে হোক সেই কাজটা সে আমাকে করে দিতে পারলো না। কিন্তু আমার কর্মফল যদি আমার সাথ দেয়, তো তাহলে কিন্তু আমি যে কোনোভাবে মানে ভগবানের সেই এটা আমি পাবো। তারপরে আমরা অনেক সময় বলে থাকি যে নজর লাগা, মানে কোনো একটা খারাপ হলো, কারো না কারো নজর লেগে গেছে, এটাও কিন্তু একটা লোয়ার মানে ভাইব্রেশন। আমি আসলে লোয়ার এতে রয়েছি, তার জন্য আমি ওইটা নিয়েই ভাবছি। আমি তো চিন্তা করতে পারি যখন কারোর না কারোর আশীর্বাদ তো আমার জন্য নিশ্চয়ই আসছে, আমার কি ভালো কিছু হচ্ছে না, সেটা নিয়েই তো ভাববো। আমার কিছু খারাপ যদি হয় সেটা আমার কর্মফলেই হচ্ছে। তো সেই যাই হোক, আমি অন্য কথায় চলে এলাম। ব্যাপারটা হচ্ছে যে আমাদের যে বাকশক্তি দিয়েছে, সেই বাকশক্তিটা আমরা যদি একটু সুন্দরভাবে, মানে কাউকে মনে দুঃখ দেবো না, আঘাত দেবো না। যদি কেউ কিছু ভুল করেও থাকে তাকে, আমি সন্তানের ব্যাপার দিয়েই বলছি, অনেক সময় হয় না সন্তান অনেক সময় কোনো একটা হয়তো অন্যায় করলো, কিছু করলো, তখন মা বাবা তার মানে বিরুদ্ধে চলে গিয়ে একসাথে তাকে এমন ভাবটা দেখাতে চায় যে তুই ভীষণ খারাপ, তোকে আমরা মানে আমাদের মতো ফ্যামিলিতে তোর কী করে জন্ম হলো, এরকম অনেক রকম কথাবার্তা হয়। কিন্তু সেই সময় সেই বাচ্চাটার দরকার খুব আদর ভালোবাসা। হয়তো সে ভুল করে ফেলেছে, সে সময় তাকে আদর দিয়ে ভালোবাসা দিয়ে তাকে কিন্তু ফিরিয়ে আনা যায়, তাহলে সে আবারও ফিরবে, সে বুঝতে পারবে। তো সেখানে আমি মুখ থেকে খারাপ খারাপ কথা তাকে ওয়ার্ড ইউজ করলাম, করলেই কি সে ভালো হয়ে যাবে? কখনোই না, সে আরও খারাপ দিকেই চলে যাবে। তো সেখানে সন্তান যদি খারাপ দিকে চলে যেতে পারে খারাপ কথার জন্য, ঠিক সেরকম ভালো কথা দিয়ে একটা শত্রুও যে তাকেও যদি আমি ভালো কথা বলি, যে মানে কি বলবো, তার বিপদে সে হয়তো কিছু একটা করেছে, আমার সাথে কোনো একটা অন্যায় করেছে, কিন্তু আমি তাকে সেটা ভুলে গেলাম, তার বিপদে আমি তার পাশে রইলাম, তাকে দুটো ভালো কথা বললাম যে হ্যাঁ দেখো তুমি, তোমার ঠিক এই বিপদটা উদ্ধার হয়ে যাবে, তুমি এটা মনে করো না, আমি তো পাশে রয়েছি। এই যে কথা বলে অন্য কিছু দিয়ে যদি করতে পারি তো ভালো কথা, টাকা দিয়ে পয়সা দিয়ে সামনে গিয়ে, কিন্তু কথা দিয়েও তো করা যায়। কথার মধ্যে যে মিষ্টতা থাকে, কথার মধ্যে যে শক্তি থাকে, সেটা কিন্তু একটা মানুষকে অনেক বিপদেও হয়তো আমি কিছু করতে পারছি না, কিন্তু ওই যে আমি মন থেকে তাকে, আমি ওপর থেকে বলবো না, ওপর থেকে বলে কোনো লাভ নেই, মন থেকে তাকে যদি আমি বলতে পারি দেখো তোমার সব ঠিক হয়ে যাবে, তাহলে কিন্তু সেই ভাইব্রেশনটা, সেই পজিটিভ ভাইব্রেশনটা তার কাছে গিয়ে লাগে, তাতে কাজ হতে পারে, না হবে যে তা নয়। তো পজিটিভ ভাইব্রেশনে কাজ হয়, এটা একদম মানে প্রমাণিত। তো সেটাই বলছিলাম যে ভাষা আমরা বাকশক্তি পেয়েছি মানে যে যেখানে সেখানে যা খুশি বলবো, মানুষকে জাজ করব, ও খারাপ, সে খারাপ, ও মহাপাপ করছে, ও সেই করছে। আগে তো নিজেকে দেখি আমি কি করছি, আমি কেন, আমি আমার দিকে তো আঙুলটা আগে আসবে না, তিনটে আঙুল তো আমার দিকে থাকবে, যে আমি দেখি আমি কি করছি। কাউকে জাজ করার ক্ষমতা তো আমাকে ঈশ্বর দিয়ে পাঠাননি, একমাত্র যেটা করতে পারি সেটা আমি নিজেকে করতে পারি। আমি কোথায় কি করছি, কোথায় কি ভুল করছি, কোথায় কোন ভুল কথাটা বলে ফেললাম, বা কোথায় আমি হঠাৎ করে রেগে গিয়ে বলে মানে আজে বাজে কিছু বলে ফেললাম কিনা, বা এরকমও অনেক সময় হয় না আমরা বলি যে হ্যাঁ ও তো আমাকে মানে এরকম কথা বললো, তাতে এটা বলতে আমি বাধ্য হলাম। কিন্তু কেন বাধ্য হব কেন? আমি সে যে স্টেজে রয়েছে, লোয়ার ভাইব্রেশন স্টেজে রয়েছে, তো আমিও সেই স্টেজে কেন চলে যাব? আমি তার থেকে আপারে থাকবো, থেকে আমি তাকে বরঞ্চ তুলে আনবো, আমি তার সাথে গাড্ডায় কেন যাব, তাই না? তো সুতরাং আমার মনে হয় যে ভাষাটা দিয়ে, বাকশক্তি দিয়ে অনেক কিছু ভালো করা যায়। আর আমাদের জিভের কোনো হাড় নেই, কিন্তু জিভ দিয়ে মানুষকে আঘাত বেশ প্রচণ্ডভাবে করা যায়। সেটা না করে আমরা যদি ভালো কথা বলতে পারি, ভালো কিছু একটু হলেও তার পাশে দাঁড়াতে পারি, একটু হলেও তার কাজে লাগতে পারি, সেটাই হচ্ছে আসল মানে ভাষার প্রয়োগ। আমি জানি না, আমার যেটা মনে হলো আমি সেটাই বললাম। এখন দেখি ভিডিওটা তো হয়েছে, বন্ধ হয়ে যায়নি, এবার দেখি আপলোড করতে পারি কি না। অনেক দিন পরে করলাম। সবাই খুব ভালো থেকো। নতুন বছর খুব সুন্দর হোক। আমাদের মনের পুরনো জরা জীর্ণ যা কিছু আছে, যা কিছু আমরা মানে বুঝতে পারবো যে এটা আমার জন্য ভালো না, সেটাকে সরিয়ে দিয়ে তা মানে অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের ইগো আমাদের অনেক কিছু করতে দেয় না, ইগোতে আটকে যায়। সেইটার থেকে বেরিয়ে এসে নিজেদের পরিচ্ছন্নতা, মানে ইনার পরিচ্ছন্নতা, বাইরে তো নতুন জামা কাপড় পরে পরিচ্ছন্ন হচ্ছি সেটা নয়, ইনার সাইডটাকে পরিচ্ছন্ন করে যেখানে জানবো যে আমার সত্যি, আমি নিজে জানবো, অন্য কেউ জানুক না জানুক, আমি নিজে জানবো যে আমার কথার মধ্যে, আমার চিন্তার মধ্যে কোনো মিলাওয়াট নেই, যে আমি ওপরে এক বলছি ভেতরে আরেক ভাবছি, এরকম কিছু নয়। বা আমি খুব মিষ্টি কথায় কাউকে সামনাসামনি অপমান করছি বা কাউকে নিচু দেখাবার চেষ্টা করছি, এরকম কিছু নয়। তখনই কিন্তু আসল শক্তি, আসল মানে পাওয়ার অফ মাইন্ড, এবং সেই পাওয়ার অফ মাইন্ড কিন্তু আমাকে সমস্ত বাধা বিপত্তি থেকে মানে পেরিয়ে যেতে আমাকে সাহায্য করবে। সেখানে অন্য কোনো কিছুর সাহায্য নয়, এমনিতেই আমার কাছে সাহায্য আসবে যদি আমার এই কর্মফলগুলো, সুন্দর কর্মফলগুলো জমা রাখতে পারি। সবাই খুব ভালো থেকো। আজকে এই পর্যন্তই।